আমি জীবনে কখনো ভাবিনি আমি এরকম এত এত ভালো ভালো মানুষের এত এত ভালোবাসা পাবো। নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, প্রতিদিনের মতো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। অনেক অসুস্থতার মধ্যে দিয়ে জীবন গেলেও প্রতিদিনের কাজ তো আমাকে করতেই হবে, স্বাভাবিক নিয়মে তো ফিরে আসতে হবে। তো আজকে প্রথমেই আপনাদেরকে দুটো রেসিপি দেখিয়ে দিলাম। একটা হচ্ছে চিকেন কষা আলু ছাড়া, আর একটা হচ্ছে লাউয়ের ঘন্ট ছোটো কাঁকড়া দিয়ে। তো এই দুইটা রেসিপি আমার চ্যানেলে অলরেডি দেওয়াই আছে, আপনারা একটু কষ্ট করে পিছনে গেলেই দেখতে পাবেন। আর গরম গরম এক হাঁড়ি ভাত, আর আমার সব রান্নাই কিন্তু মাটির চুলাতে হয়। সো আপনারা জানেন আমি গ্রামে থাকি, তো মাটির চুলায় রান্না। দেখেন কত সুন্দর ঝাল ঝাল চিকেন কষা, একদম আলু দেইনি। এখনকার আলু চিকেনে দিলে খেতে একদম ভালো লাগছে না খেতে, তাই আজকে জ্বর থেকে উঠেই ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে, তাই এটা আর গাছের একটা লাউ পেড়ে কাঁকড়া দিয়ে রান্না করেছি। এই প্রত্যেকটা রেসিপি চ্যানেলে দেওয়া আছে, বাট আজকের বিষয়টা একটু অন্যরকমভাবে আপনাদের জন্য সাজিয়েছি। বিষয়টা হচ্ছে, বর্তমান যুগে ঘরে ঘরে 100 ভাগের ভিতরে অন্তত 80 ভাগ দাম্পত্য জীবনে সুখ নেই, শান্তি নেই। আর হচ্ছে বিশেষ করে অবহেলিত হচ্ছে মেয়েরা। পুরুষ তো বাইরে থাকছে, সারাদিন কাজকাম করছে, বাইরের একটা জগৎ নিয়ে থাকছে। আমরা যারা হাউস ওয়াইফ, যাদের জীবনের জীবিকার কোনো উৎস নেই, বাড়িতে থাকি, তারা সংসারের কাজ করছি ভূতের মতো, আর কি হচ্ছে দিন শেষে অবহেলার শিকার হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, আজকে অবহেলাটাকে কি করে আমরা অ্যাভয়েড করব, এই অবহেলাটাকে জীবন থেকে কিভাবে বাদ দিয়ে নিজেকে বাঁচাবো, নিজে বাঁচবো, সেই বিষয় নিয়ে আপনাদের সাথে একটু কথা বলবো। স্বামী তো অবহেলা করছে, জীবন তো আর এক দুদিনের না, কবে মরবো তার ঠিক আছে, তো ততদিন পর্যন্ত সেই অবহেলা নিয়ে দুশ্চিন্তা করে করে কি মরবো? না, আজকে আমি আপনাদেরকে কিছু টিপস দিয়ে দেবো স্বামীর অবহেলার হাত থেকে বাঁচার। হ্যাঁ বন্ধুরা, টিপসগুলো একটু ফলো করলে হয়তো আপনি একটুখানি নিশ্চিন্ত হতে পারবেন বা একটুখানি স্বস্তি পাবেন। তো আসুন ভিডিওটি সুন্দরভাবে আমরা শুনি। তো দুপুরে রান্না চলুক আর আসেন আমরা আলোচনাটা করি। শোনেন বন্ধুরা, যখনই দেখবেন আপনার স্বামী আপনাকে অবহেলা করছে, আপনাকে প্রথমে বুঝেই নিতে হবে যে সে আপনাকে কি বলতে চাচ্ছে। আপনাকে আগে শিওর হতে হবে যে সে আপনাকে কিভাবে চাইছে। এমনও অনেক আছে যারা স্বামীকে মন প্রাণ উজাড় করে ভালোবাসছে, তারপরেও স্বামীর মন পাচ্ছে না। আবার এমন অনেক মহিলাই আছে স্বামীকে একটুও ভালোবাসে না, স্বামীকে নিয়ে তো ভাবে না, তবু তারা স্বামীর অনেক ভালোবাসা পাচ্ছে না, এরকম তো হচ্ছে। তো জানেন বন্ধুরা, আমি একটা জিনিস ভেবে দেখেছি, স্বামীকে না গুরুত্ব দেওয়া কমিয়ে দিতে হবে। এই যে সারাক্ষণ আমরা ভাবি স্বামী স্বামী, আমার স্বামী আমাকে অবহেলা করে, আমার স্বামী আমার সাথে এই করেছে, আমার স্বামী এই সেই, এই না, এই স্বামী স্বামী করাটা বাদ দিয়ে দিতে হবে। হ্যাঁ ঠিক আছে, তুমি আমাকে খেতে দিচ্ছ, আমি তোমার কাজ করে দিচ্ছি, সংসার সামলে দিচ্ছি, সো এটা নিয়ে এত ভাবার কিছু নেই। তাকে নিয়ে ভাবনা একদম কমিয়ে দেন বন্ধুরা, একদম কমিয়ে দেন। নিজের ভাবনাটাকে না অন্য কিছুর সাথে অন্য কিছু নিয়ে ভাবুন। ধরেন আপনি কিভাবে সাজবেন, আপনি একটু লিপস্টিক পরুন, আপনি একটু টিপ পরুন, আপনি নিজেকে নিয়ে ভাবুন। ওই যে স্বামী স্বামী করাটা আস্তে আস্তে কমিয়ে দিন, তার গুরুত্ব কমিয়ে দিন। সে কষ্ট দিলে, আমাকে কষ্ট দিয়েছে, উফ আমার স্বামী আমাকে আজ এই কষ্ট দিয়েছে, এই স্যাতার মার্কা কথাগুলো একদম বাদ দেন। কষ্ট দিয়েছে তো কী হয়েছে, দেখ কষ্ট দিয়েছো, উল্টো মনে করেন মনটাকে শক্ত করেন। যখনই অবহেলা করবে সাথে সাথে নিজের মনটাকে আরও শক্ত করে নিতে হবে। আমি না এইভাবেই চলি, তা নাহলে বাঁচবো কী করে? সবসময় দুঃখ দুঃখ করে কি বাঁচা যাবে? আচ্ছা শোনেন, স্বামী যখন চিল্লাবে, রাগারাগি করবে, একদম পাত্তা দেবেন না, মুখের দিকে হা করে তাকায় থাকবেন, দেখবেন ওরে বাবা কি মহিষের মতন রূপ, আহা মহিষাসুর। তখন বসে বসে নিজেকে দেবী দুর্গার মতো করে মনে মনে দেবী দুর্গার জায়গায় নিজেকে বসিয়ে ফেলবেন আর মনে করবেন ওইটা একটা অসুর। ঠিক এরকম দৃষ্টিতে তার ওই অঙ্গভঙ্গিগুলো দেখবেন যখন সে চিল্লাপাল্লা করবে, আর দেখবেন তার ওই রাগান্বিত ভাবটা আপনাকে আর অত বেশি কষ্ট দেবে না। মানে যে আপনাকে পাত্তা দিবে না তার কাছ থেকে জোর করে পাত্তা নেওয়ার তো কোনো মানে হয় না। আমি তো এটাই ভাবি। আর যে ভালোবাসবে তাকে তো অবশ্যই ভালোবাসতে হবে, আর সবসময় ওই গুরুত্ব দিলে পেয়ে বসবে। এই জন্য যে যেরকম তার সাথে সেরকম আচরণ করতে হবে। ভালোবাসলে অবশ্যই ভালোবাসা দেবেন। আর হ্যাঁ, মনের ভিতরে না সবসময় একটা কাল্পনিক জগৎ রাখবেন, যে কাল্পনিক জগৎটা জীবনে আপনার কখনো বাস্তবে সম্ভব না, কিন্তু সেটা নিয়ে একটু ভাববেন, দেখবেন একটুখানির জন্য হলেও স্বস্তি পাবেন। জানি না আজকের এইসব কথাবার্তাগুলো আপনাদের ভালো লেগেছে কিনা, আর ভালো লাগলে তো অবশ্যই একটাবার আমার টিপসটা ফলো করেন। আমি ঠিক এভাবে আমার স্বামীর অবহেলার হাত থেকে নিজেকে রক্ষা করি। আমি ওকে নিয়ে ভাবিই না, আর প্রয়োজন ছাড়া ওর কাছে যাই না। আর যখনই দুর্ব্যবহার করে তখন আমি টোটালি ওর ওই দুর্ব্যবহারটাকে পাত্তা দেই না, বলি যা ফেলে বলুক। আর হ্যাঁ, খারাপ যে লাগে না তা না, অবশ্যই খারাপ লাগে, কষ্ট পায়, কিন্তু কী করবো, যে ভালোবাসবে না, যে বুঝবে না, তাকে বোঝাতে যে বারবার আঘাত পাওয়া তো আমার কাজ না, তাই না? আমি নিজেকে ভালোবাসতে শুরু করেছি। আমি নিজে সাজি, নিজে কথা বলি, নিজের সাথে নিজে মজা করি, নিজে মানে জীবনে যেটা কখনো সম্ভব না সেগুলো নিয়ে কল্পনা করি আর কি। এভাবেই কাটছে আমার দিন। জানি না পাগলের প্রলাপ আপনাদের ভালো লাগবে কি না, মন চাইলো তাই শেয়ার করলাম, ভালো লাগলে অ্যাপ্লাই করবেন। আজকের ভিডিওটা আর বাড়াবো না, এরপরে বেশি বাড়ালে হয়তো আপনাদের মাথা মতো হ্যাং হয়ে যাবে। আমি এখন পালাই, ভেবে দেখতে পারেন ব্যাপারগুলো কিন্তু ঠিক আছে। সারাদিন ভূতের খাটনি খাটবো আর স্বামী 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 না করে নিজের চিন্তা করেন, ঠিক আছে? নিজে কোন শাড়িটা পরলে সুন্দর লাগে, কোন লিপস্টিকটা পরলে সুন্দর লাগে, ওইটাই। যে অবহেলা করার সে তো করবেই, আর যে ভালোবাসার সে তো ভালোবাসবেই, আর যে ভালোবাসবে না তার জন্য শুধু শুধু দুঃখ পেয়ে কোনো লাভ নেই, তাকে এড়িয়ে চলার চেষ্টা করতে হবে, বাট তাকে ছেড়ে চলে যাওয়া যাবে না। এটা আমাদের সামাজিকতা, এটা আমাদের জীবনের নিয়ম, তাকে ধরে রাখতে হবে। কিন্তু সে যে জায়গায় থাকার দরকার ছিল সে জায়গাটায় সে থাকতে পারলো না, এটাই হচ্ছে তার ভাগ্য, এটা তার কর্মফল, আপনার দোষ না।